এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমি আজকে আবারও হাজির হয়েছি তোমাদের সাথে হিসাব বিজ্ঞানের জাবেদা নির্ণয় করার জন্য। আমি দুটি লেনদেন দিয়েছি, দুটি লেনদেন তোমাদেরকে জাবেদা করে দেখাবো। আমি প্রত্যেকটা ক্লাসে ধাপে ধাপে তোমাদেরকে প্রত্যেকটা এক্সাম্পল নিয়ে আলোচনা করছি। বিগত ক্লাসগুলো যদি তোমরা ফলো করো, বিগত ক্লাসগুলো যদি করে থাকো, তোমরা বুঝতে পারবা। সম্পদ, আয়, ব্যয়, দায়, মালিকানা সত্ত্ব, এই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি। এগুলো যদি একটু মনে থাকে, বিষয়গুলো যদি মনে রাখতে পারো, এই এক্সাম্পলগুলোর মধ্য দিয়ে তোমরা বুঝতে পারবা, ঠিক আছে? আমি ক্লাসগুলো করে দিচ্ছি। দেখো, দেনাদারের এক হাজার টাকা আদায়যোগ্য নয়, একটি লেনদেন। কি লেনদেন? দেনাদারের এক হাজার টাকা আদায়যোগ্য নয়। তার মানে বুঝতে হবে কি, দেনাদারকে আমি চিনি, দেনাদার মানে হচ্ছে আমাদের সম্পদ, ঠিক আছে? অর্থাৎ একটা পণ্য তুমি যখন বিক্রি করেছো, বাকিতে বিক্রি করেছো, তখন টাকাটা তুমি কি পাওনি। যখন যখন পণ্য বিক্রি করবা, টাকাটা না পাবা, তখন তোমার কাছে একজন দেনাদার সৃষ্টি হলো। এই দেনাদারটাকে আমার জন্য কি হলো? সম্পদ। ওকে, এবার এক হাজার টাকা তুমি দেনাদারের কাছ থেকে পাওয়ার কথা ছিল, এখন টাকাটা বলেছে আদায়যোগ্য নয়, তুমি টাকাটা পাবা না। ওকে, কনফার্ম কি টাকাটা পাবা না? হয়তো ব্যক্তি ওই দেনাদারের মৃত্যু হতে পারে, ওই দেনাদার দেউলিয়া হতে পারে, দেনাদার পালিয়ে যেতে পারে, তাই তোমাকে টাকাটা দিবে না, তুমি কনফার্ম হয়ে গেছো। এখন যাবে কি হবে? তাহলে দেনাদার কমে গেল না? দেনাদার কমে গেল। দেনাদার, যে দেনাদারের কাছ থেকে তুমি টাকা পাওয়ার আশা ছিল, সে দেনাদারের কাছ থেকে তুমি আর টাকা পাবা না। হিসাব ক্লোজ। তাহলে তোমার একটা লস লিখতে হবে। দেনাদার কমে গেলে অর্থাৎ সম্পদ কমে গেলে কি হয়? credit. সম্পদ বৃদ্ধি পেলে debit, হ্রাস পেলে credit. তাহলে দেনাদার কমে গিয়েছে, সম্পদ কমে গিয়েছে, তাহলে দেনাদার হিসাব credit. তাহলে debit কি হবে? debit হবে কুড়িন হিসাব, ঠিক আছে? কি হবে? কুড়িন হিসাব debit. এই কুড়িনটাকে আমি খরচ হিসাবে ধরবো। কুড়িন মানে হচ্ছে খরচ, অর্থাৎ আমরা হিসাব বিজ্ঞান নিয়ম অনুযায়ী আমরা একটা আলাদা একটা হিসাব করি, সেটা হচ্ছে কুড়িন, কুড়িন সঞ্চিতি, ঠিক আছে? কেন করি? আমরা ভবিষ্যতে অনিশ্চয়তা থেকে, ভবিষ্যৎ লস থেকে বাঁচার জন্য, ভবিষ্যৎ লস থেকে বাঁচার জন্য একটি প্রতিষ্ঠান আলাদা একটি হিসাব করে রাখে, যাতে ধরে রাখতে পারি এই যে দেনাদারের কাছ থেকে টাকাগুলো পাবো, নাও পাইতে পারি, সে না পাওয়ার সম্ভাবনা থেকে টাকাগুলো আলাদা লিস্ট করে রাখে। তাহলে কুড়িন হিসাব, এই কুড়িনটা হচ্ছে আমার জন্য কি? খরচ। তাহলে যদি কোনো দেনাদারের কাছ থেকে তুমি টাকা পাওয়ার সম্ভাবনা না থাকে, তখন আলাদা একটা হিসাব করি কুড়িন আর কুড়িন সঞ্চিতি। সঞ্চিতি দেখলে আমরা credit করে দেবো, ঠিক আছে? কুড়িন সঞ্চিতি মানে credit. ওকে, আচ্ছা, এটা এটার মধ্যে না, তবু আমি বলে দিচ্ছি আর কি। দেনাদারের কাছ থেকে যখন টাকাটা পাবা না ধরে রাখছো, তাহলে আমার খরচ কি খরচ? কুড়িন। এটা আমার জন্য খরচ হিসাবে গণ্য হবে। তাহলে কুড়িন, কুড়িন হিসাব debit, খরচ, খরচ বৃদ্ধি পেলে debit, হ্যাঁ খরচ, খরচ বৃদ্ধি পেলে debit, এগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে। খরচ বৃদ্ধি পেলে debit, ঠিক আছে? এগুলো মুখস্থ মুখস্থ রাখতে পারলে আর এগুলো যখন এক্সাম্পলগুলো যখন আমার সাথে করবা তখন অটোমেটিক তোমার মধ্যে এগুলা আয়ত্ত হয়ে যাবে, ঠিক আছে? আর করণী হিসাব debit, ওকে, এক হাজার টাকা করণী হিসাব debit. তাহলে খরচ বৃদ্ধি পেলে debit, আর দেনাদার, যে দেনাদারটাকে তোমার পাওয়ার সম্পদ, এই সম্পদটা কমে গেছে, এখন পাবা না টাকাটা, টাকাটা পাবা না, তো সম্পদ কমে গেলে credit. তাহলে দেনাদার হিসাব, দেনাদার হিসাব credit, দেনাদার হিসাব সম্পদ কমে গেলে credit, ওকে, এক নম্বর হয়ে গেল। দুই নম্বরটা কি? ব্যাংক কর্তৃক প্রদেয় বিলের অর্থ পরিশোধ তিন হাজার টাকা। অর্থাৎ ব্যাংকের মাধ্যমে তুমি অন্য ব্যক্তি যে তোমার পাওনাদার ছিল, যে তোমার থেকে টাকা পাইতো, সেটা পরিশোধ করেছো। মনে করো তোমার বিদ্যুৎ বিল বকেয়া আছে, তোমার ওয়াইফাই বিল, বা তুমি কারো কাছ থেকে পণ্য কিনেছো, টাকাটা সে তোমার থেকে পাবে, এগুলো হচ্ছে দায়, মনে রাখতে হবে। তোমার থেকে যখন কেউ টাকা পাবে, এগুলো এগুলোকে বলা হয় দায়। দায় বৃদ্ধি পেলে কি আমি বলেছি, দায় বৃদ্ধি পেলে credit, মুখস্থ রাখতে হবে। দায় বৃদ্ধি পেলে credit, ওকে, দায় যখন বেড়েছে credit. এখন ওই যে টাকা তোমার থেকে পাবে, এই টাকাটা তুমি পরিশোধ করে দিয়েছো কার মাধ্যমে? ব্যাংকের মাধ্যমে। অর্থাৎ ব্যাংকে তোমার একটা অ্যাকাউন্ট আছে, ব্যাংকে তোমার একটা হিসাব আছে, ওই ব্যাংকে তোমার টাকা আছে। ব্যাংকে টাকা থাকা মানে ব্যাংকে তোমার হিসাব আছে মানে আছে মানে এটা হচ্ছে তোমাদের সম্পদ, ব্যাংক হিসাব সম্পদ, ঠিক আছে? মনে থাকবে? আমি অনেক বারবার বলতেছি এগুলো, আমি সবসময় এগুলো বলবো, এই এক্সাম্পলগুলো বলতে বলতে তোমাদের মধ্যে অটো আয়ত্ত হয়ে যাবে, ঠিক আছে? ব্যাংক হিসাব যে তোমার জন্য ব্যাংকে যে টাকা আছে ওটা তোমার জন্য সম্পদ, ওই ব্যাংক থেকে তুমি টাকাটা পরিশোধ করতেছো, ওই যে প্রদেয় বিলটা, তাহলে ব্যাংক থেকে যখন টাকাটা কমে যাবে কি হবে? সম্পদ কমে গেলে credit, তাহলে ব্যাংক হিসেব credit, তাহলে debit কি হবে? এই যে প্রদেয় বিল, অর্থাৎ যখন তুমি দায়গুলোকে পরিশোধ করে দিচ্ছ, দায় তোমার থেকে আগে কেউ টাকা পাইতো, এখন যখন টাকাটা পরিশোধ করে দিবে তাহলে তাহলে এখন দায় কমে যাবে। যে ব্যক্তিরা তোমার থেকে টাকা পাইতো সে আর এখন দাবি করতে পারবে না, তাহলে তোমার দায় কমে গেছে। এখন টাকাটা পরিশোধ করার সাথে সাথে তোমার দায় ক্লোজ, তোমার পাওনাদার ক্লোজ। তাহলে দায় যখন কমে যাবে, দায় কমে গেলে debit, তাহলে দায় বৃদ্ধি পেলে credit, হ্রাস পেলে debit. তাহলে যখন debit, এই ডেবিটটা করবো, তাহলে কি প্রদেয় বিল হিসাব, প্রদেয় বিল হিসাব debit, ঠিক আছে, কত টাকা? তিন হাজার টাকা প্রদেয় বিল হিসাব debit. তাহলে দায় বৃদ্ধি পেলে credit, হ্রাস পেলে debit. তো যেহেতু কমে গিয়েছে তাহলে debit করেছি, হ্রাস পেলে debit. এবার কি টাকাটা করতে গিয়েছে ব্যাংক থেকে, আমার ব্যাংকের সম্পদ কমে গিয়েছে, টাকা কমে গিয়েছে, তাহলে ব্যাংক হিসাব সম্পদ কমে গেলে credit, তাহলে ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব credit. আমি শর্ট করে লিখছি, ডেবিট ক্রেডিট শর্ট করে লিখছি, ঠিক আছে, তাই লেখা যাবে ব্যাংক হিসাব credit. ওকে, আশা করি বুঝতে পেরেছো। এই হচ্ছে দুইটা জাবেদার বিশ্লেষণ। এভাবে প্রত্যেকটা জাবেদার বিশ্লেষণ করে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টে জানাবা। হ্যাঁ, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ওকে।